প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, সেটা প্রধানমন্ত্রী হবে।
না না, মানুষও কবে।
ওরা তো মনে করো।
আমরা হাজার হাজার আপনাদের সাথে থাকবো। আমাদের সারা পশ্চিমবাংলা আড়াই লক্ষ হচ্ছে আইসিডিএস কর্মী, আপনাদের সাথে আমরা থাকবো। আবার একবার আইসিডিএস রাজ্য কমিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, কুর্নিশ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। ম্যাডামরা, আপনারা জানেন পাঁচ দিন ধরে যারা আছেন, আমাদের আন্দোলনের ভাষা স্তব্ধ করার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা করা হচ্ছে। মাইকের ব্যবহার আমাদের করতে দেওয়া হচ্ছে না। এইগুলোর আর এরা সাথ দিতে পারছে না। এগুলো তার নির্দিষ্ট সীমা আছে। তা যারা আন্দোলনের ভাষা সহ্য করতে পারে না, একটা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ ভাবে অবস্থান বিক্ষোভ করছে শিক্ষক শিক্ষিকারা, সেখানে সমস্ত রকম ভাবে সবকিছুকে বিচ্ছিন্ন করে দিয়ে সেটাকে প্রতিকূল অবস্থা পরিস্থিতি তৈরি করে দিয়ে, আপনারা দেখেছেন কালকে না কেউ ঢুকতে দিয়েছে, না কাউকে বেরোতে দিয়েছে, না জলের ব্যবস্থা, না টয়লেটের ব্যবস্থা, কোনো ব্যবস্থা নেই। তারপরেও আমরা সেটাকে মেনে নিয়ে বসে আছি। আজ আমাদের মাইকও ব্যবহার করতে দেবে না। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, সরকার যখন দিতে চায় গণতন্ত্রের ওপর কোপ, প্রতিটা মায়ের গর্ভে বিপ্লবীর জন্ম হোক।
ব্যাস, ঠিক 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 একদম ঠিক।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের মধ্যে বিশিষ্ট চিত্রশিল্পী সমীরবাবু এসেছেন। খুব দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, ওনার খালি গলার বক্তব্য আমাদেরকে শুনতে হবে, মাইকের ব্যবহার আমাদেরকে করতে দেবে না। সমীরবাবু বলুন।
দেখি ওটা যেটুকু হচ্ছে।
দেখুন, প্রথমে আপনাদের আমি অভিনন্দন জানাচ্ছি, আমার নমস্কার জানাচ্ছি। আমার রাজ্যে যেটা চলছে, আমাদের রাজ্যে যেটা চলছে, তাহলে আমি এসএসসি যখন আন্দোলনটা হয়, একটু কিছুটা দূরেই একটা বিল্ডিং এর সামনে মহিদুল ছিল, তখন আমরা দেখেছি যত মহিলারা ছিল।
নমস্কার, আপনারা দেখছেন ধর্ণা মঞ্চ থেকে লাইভ। এইমাত্র আমাদের সমীর রায় এসেছিলেন, তিনি কিন্তু আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে গেলেন যে আপনাদের আন্দোলন ঠিকভাবেই চলছে, কোনো মতেই এই আন্দোলনকে আপনারা ভেঙে দিতে দেবেন না, গভর্নমেন্ট কিছুই করবে না যদি আপনারা উঠে যান। তাই আপনাদেরকে বলবো যে মিথ্যা প্ররোচনায় পা না দিয়ে আগামীকাল দলমত নির্বিশেষে স্কুলগুলোকে ঠিক এক দুজন শিক্ষক রেখে সকলেই জমায়েত দেন এবং যত জমায়েত দিবেন দেখবেন আমাদের সংখ্যা যত বাড়বে, গভর্নমেন্টের চাপ তত বাড়বে এবং বাধ্য হবে গভর্নমেন্ট আমাদের কাছে নথি স্বীকার করতে।
পৃথিবীর ইতিহাসে কোনো আন্দোলনই ব্যর্থ হয় না, আন্দোলন একটা নতুন বার্তা নিয়ে আসে। তাই এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদের সকলকে আসতে হবে। এই আশা রেখে আমি এখন ভিডিওটি ছাড়লাম। প্রায় তিনটা পেরিয়ে যাচ্ছে, এই সময় আমাদের ভিডিওটি ধর্ণা মঞ্চ থেকে ছাড়ছি।